হ্যালো, আসসালামু আলাইকুম সবার, কার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কয়দিন আগে আমি গিয়েছিলাম মিনা বাজারে, তোমার গ্রোসারি কিছু আইটেম কেনা দরকার ছিল। তো সেই সময় একটা শর্ট ভিডিও করেছিলাম, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। আসলে অফারে কোনো জিনিস পেতে তো আমরা সবাই কম বেশি পছন্দ করি, অফারে ডিসকাউন্টে কিংবা ফ্রিতে যদি কিছু পাওয়া যায়। তা আমি সাধারণত এই কারণেই আমি মিনা বাজারে বা স্বপ্নতে যাই আমার কিছু গ্রোসারি আইটেম কেনার জন্য, যেটার সাথে আসলে একটার সাথে একটা ফ্রি থাকে কিংবা একটু কম প্রাইস থাকে। মুদি দোকান থেকেও আমাদের সব কিছুই কেনা হয়, মাসিক যে বাজারগুলো, চাল, ডাল, তেল, লবণ ইত্যাদি ইত্যাদি যা যা দরকার কেনা হয় মুদি দোকান থেকে। কিন্তু কিছু জিনিস আছে এটা আসলে আমার এখান থেকে কিনতে খুব ভালো লাগে, এই জন্য এখানে এসেছিলাম। কারণ এই জিনিসগুলো দোকানে যে গাইড রেট সেই সেই রেটেই রাখে, গাইড রেটই রাখে, একটু দাম কম রাখে না। তো ওখান থেকে একটু কম প্রাইসে যদি পাওয়া যায় তাহলে তার মন্দ হয় না, এই জন্যে কিনি। যেমন এখানে চার প্যাকেট বিস্কিট এখানে নিয়েছিল দেড়শো টাকা করে, দেড়শো টাকা না একশো বিশ টাকা আসলে মনে নেই, কিন্তু কমই ছিল। তারপরে যে নুডলস, এগুলো তো নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো তো লাগেই কম বেশি, সবার বাসায় তো এগুলো আছে। তো এগুলো দোকান থেকে তো একদম যেটা যেই দাম সেই দামেই রাখে, একটু তো এক টাকাও তো কম রাখে না। কিন্তু এখানে যদি একসাথে যে চার প্যাকেট এই নুডলস, এটাও অনেক কমে ছিল। আসলে কত ছিল এখন আমার মনেই নেই, কিছু কিছু মনে আছে। যেমন এই যে ওয়েফার আমার ছেলে এটা পছন্দ করে, এখানে আঠারো পিসের দাম ছিল নব্বই টাকা, এটাও একটু কমেই ছিল। এরপরে স্যানিটারি ন্যাপকিন ছিল, একটার সাথে একটা ফ্রি ছিল। এরপরে এই যে ডিশ ওয়াশার, এই ভীম সাবানগুলোও ছিল চারটা একসাথে পঁয়তাল্লিশ টাকা ছিল। এটা এই যে ছোটো সাইজটা, এটাও খারাপ না, এটা দোকানে যে যেই দাম গায়ে রেটেই তারা রাখে, আর এখানে একটু কম রেখেছিল। তারপরে এই ওয়াশিং পাউডারটাও কিনেছিলাম, এখানে এক কেজির সাথে হাফ কেজি একটু ডিসকাউন্টে ছিল, পঁচাত্তর টাকা ডিসকাউন্ট। এটা তো দোকানে তো একদম গায়ে রেটে রাখে, আর এগুলো তো দিন দিন যে দাম বাড়ছে, মানে কি আর বলবো। যাই হোক, সেটাও কিনে, এটাও কিনে নিয়েছিলাম। আর এখান থেকে কিছু হারপিক পাউডার কিনেছি, এটা তিন প্যাকেট একসাথে একশো আশি টাকা নিয়েছিল। আর হারপিক পাউডার তো আমাদের সবারই খুবই দরকারি একটা জিনিস, কারণ এটা ওয়াশরুম ক্লিন করার জন্য খুবই দরকারি একটা জিনিস আর কি। এই জন্য আমি তিন প্যাকেট একসাথে এখানে, এটাও ডিসকাউন্টে ছিল, কয় টাকা ডিসকাউন্ট আসলে মনে নেই, কিন্তু একশো আশি টাকা নিয়েছিল তিন প্যাকেট। আর একটা চা কাপ সাবান নিয়েছিলাম, কারণ খালা যখন কাপড় চোপড় ধোয় তখন এই সাবানটাও অনেক সময় লাগে, পাউডার দিয়ে তো আর ধোয়া হয় না। তো যাই হোক, এগুলো কিনেছিলাম। আর একটা জ্যাম আমার ছেলেই এটা কিনেছে, এই জেলি, এটা ও রুটি দিয়ে, মানে এটা ও এমনি পছন্দ করে, হ্যাঁ মানে আমি ওকে রুটি দিয়ে সকালবেলা দিয়েছিলাম, ও এটা ভালোই খেয়েছে আর কি, মজা করে খেয়েছে। আর কিছু ফ্রোজেন আইটেম কিনেছিলাম, ওটা তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আমি রাত্রের বেলা এগুলো কিনে এনেছিলাম। আর ছিল আমার একটা শর্ট ভিডিও, সবার কার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কে কে আমার মতো এরকম ডিসকাউন্টে এইসব জিনিস কিনতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।